এখানে একটা মাঝখানে বসবে।
বাড়িতে গেলেই বউ পাছায় মলম লাগিয়ে
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমাদের আজকে কমেডি ভিডিও শ্যুট ছিল, আজ রবিবার, তো আমি আসতে পারিনি কারণ শ্রাবণের মেলা চলছে। আর শ্রাবণ মাসে আমি কটা পয়সা ইনকাম করি এখন তো ফুল তুলে, তা দেখতে পেলে আমার সাইকেল ওখানে দাঁড় করানো আছে। তাই আমি ওরা কোথায় ছিল ফোন করে আমি চলে এলাম সেই লোকেশনে দেখতে যে ওরা কেমন ভিডিও বানাচ্ছে। তো এসে দেখলাম অনেক ছেলে গ্রুপে, তো ভালো লাগলো, অনেক ছেলে জয়েন্ট হয়েছে আজকে আর ভিডিও বানাচ্ছে। দেখতে পাচ্ছ পিন্টুদার মধ্যেখানে বসে আছে, আর এটা নতুন ছেলে, নতুন মানে ই করছে, ভালো লাগলো। আজ অংশু ভাই লাল গেঞ্জি পরে, বাহ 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 বাহ। চলো দেখতে থাকো ভিডিওটা।
নিজে হাতে ট্রেনিং দিছি।
আরে মারা ডলি চাওয়ালা বললেই হবে, মারা
বাড়া
তুমি আবার কিসের ভিডিও করছো?
নাম দিচ্ছে, তোকে সুট নিচ্ছি।
শর্টে শর্টে দুজনটা কিন্তু ভালোই করছে।
ডলি চাওয়ালা বললেই কি বলতো ভালোই হবে, ওই এমবিএ ফেমবিএ বাদ দে,
ওই তো ডলি চাওয়ালা চিনিস? এমবিএ না বলবি, সেই ডলি চালাটা চিনিস তো? ওর নিজে হাতে ট্রেনিং দিছি।
তুই তুই ফেমাস তুই ফেমাস ডলি চা বালারে চিনিস তো? ওরে আমি হাতে নিজে ট্রেনিং দিছি, চা বানানো শিখাইছি।
ঠিক আছে, ও blog ভিডিও কথা
তুমি আবার কিসের ভিডিও করতেছো?
আর আমি এখানে এসে বুঝলাম যে গল্পর একটা ভিডিও হচ্ছে, সেই গল্পটা মানে সেই ইয়েটা হচ্ছে ডলি চাওয়ালা, মানে চায়ে কিছু ভেজাল আছে, কিছু জল ফল মিশাবে, সেরকম একটা কিছু ভিডিও হচ্ছিলো, শ্যুট হচ্ছিলো। তো চলো আমি অনেক পরে এসেছিলাম, তো আমাকে বলছিলো শ্যুট কর, আমি বলছি না, আমি সারাদিন রোদে খেটেছি আর এখন বাজে দুটো, আমি পারবো না ভাই, বাড়ি যাব, ভাত খাবো, তারপর দেখা যাবে।
ফেমাস ডলি চা বালারে চিনিস তো? ওরে আমি হাতে নিজের হাতে তৈরি করেছি, চা বানানো শিখাইছি।
blogger সব জায়গায় শুধু blogger.
শোনো না, খালি blog.
এরপরে লাইন হচ্ছে
দেখো
দেখছি এখনো কোথায় রয়েছে, ঠিক আছে, আমার হালকা নিস না।
অংশ বৌদি দেখবে কিন্তু, ঠিক আছে, একদিন না একদিন দেখবে।
এই সামনে কোথায় রয়েছে? আমরা হালকায় নিস না
বৌদি দেখ না।
ইঞ্চি, তুই আমরা হালকায় নিস না। তাই তো নে।
এবার কাটে, এবার কাট শট।
আমার আমারই আমারই
আরো কত বড় গো?
দেখেছিস ও এখন কোথায়
পাড়া বিশাল বড়
তাড়াতাড়ি বসো, লোকে মা দেখবে তো।
রয়েছে?
না
এরা বালটা চুপ। তোদের না পোদে।
না না না।
তো আজকে অনেক মানুষ এসেছিলো, আমারও মন করছিলো যে আমি একটু শ্যুট করি, কিন্তু শরীর বিশাল ক্লান্ত ছিল, সারাদিন রোদে ঘুরেছি, ভালো লাগছিলো না। তো দেখো আমার ব্লগটা দেখো, আমি ব্লগে তো অ্যাটেন্ড হতে পারলাম। তো ওকে বলছিলাম যে ভাই দুটো বাজে, আমি সারাদিন কিছু খাইনি, মানে হালকা টিফিন করেছি, বাড়ি যে আমার খিদে পাইছে, আমি ভাত খাবো। তো পিন্টুদা বলছিল তো বাড়ি চলে যা, কিছু করার নেই, আর কী করবি, তুই তো শ্যুট করবি না বলতেছিস। আমি আমার আমার সোনাটাকে দেখলাম, এই যে আমি দেখো আমাদের সিমি দেখো, আমরা দুজন যেখানে থাকি সেখানে আমি মজা করি, আর আমাদের দুজনকে নিয়ে ওরা খুব চিন্তায় থাকে এরা দুজনে কী করে। সত্যি আমি হৃদয়কে, আমার একটা বন্ধুকে আমি বিশাল খুশি, হেভি বন্ধু বন্ধু।
সবাই এই ভিডিওতে একশো খারাপ করে কমেন্ট করবে, ঠিক আছে? পাঁচটা করে এক এক একজনকে স্টার গিফট করবে, ঠিক আছে?
আমার সেই বউ, বিচিয়ালা বউ।
ঠিক আছে, এরকম বউ কোথাও পাবে না।
দেখো দুধে জল মিশিয়ে যদি ধরা পড়ো তাহলে কিন্তু তোমার চায়ের দোকানে চায়ের দোকান দিতে দেবো না।
প্রথম স্টেপ কি করলে? প্রথম স্টেপ হচ্ছে, আচ্ছা তোকে যখন এত সন্দেহ হইতেছে বিষয়টা আমি দেখতেছি,
বিষয়টা আমি দেখতাছি।
Next shoot.
এই সাইলেন্ট সব, হ্যাঁ স্টার্ট।
আচ্ছা তোকে যখন এত সন্দেহ হইতাছে বিষয়টা আমি দেখতাছি।
ঠিক আছে, আরেকবার কন্টিনিউ করো।
আরেকবার আরেকবার বল।
আচ্ছা তোকে যখন এত সন্দেহ হইতাছে বিষয়টা আমি দেখতাছি।
নেক্সট শ্যুট কমপ্লিট, দেখতে পারলে তোমরা সবাই।
রানিং ছিল, হ্যাঁ নিয়ে নিয়েছে দ্বিতীয় শট।
বলবো
দেখো গৌরদা, দুধে জল মিশাতে গিয়ে যদি ধরা পড়ো,
দেখো গৌরদা, যদি জল মিশাতে গিয়ে যদি ধরা করো তাহলে তোমার এনে দোকান দিতে দিব না।
এ পিন্টু দা, আমার ওলাটা নিলি না?
নাও নাও নাও, স্টার্ট করো, স্টার্ট। দেখো গৌরদা, তোমারে যদি দুধে দিল জল মিশাইতে গিয়ে দেখ।
আবার আবার আবার। আমি একাবাদী, আমি তো এমনি জন্মগত কোতলা।
হ্যাঁ আমি একাবাদী,
আবার বলো।
দেখো গৌরদা, দুধে জল মেশাতে গিয়ে যদি ধরা পড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও।
তোমার এখানে দোকান দিতে দেবো না,
দোকানে তালা দিয়ে দেবেন না।
ওই সামা তালার কথাটাই মনে পড়ে যায়। তুমি কেন কইতাছো আবার একদিন?
তোর বাবা ওইটা মনে পড়তাছে বারবার। তুই বা
আমি বলবো দেখো গৌরদা, তোমারে যদি দুধে জল মিশাইতে কেউ দেখে নাই তাহলে কিন্তু তোমার এখানে দোকান দিতে
ছেলে না।
বাস বাস চল।
চলো আর একটা শ্যুট আরম্ভ, দেখতে থাকো।
দেখো গৌরদা, তোমারে যদি কেউ দুধে জল মিশাইতে দেখে নাই তাহলে কিন্তু তোমারে এখানে দোকান দিতে দেবো না, কয়ে দিচ্ছি কলাম।
কালকে বিকেলে পারবা? কাল বিকেলে কিন্তু দোকানে প্রচুর ভিড় থাকে, বিকেলে দুপুর টাইমটা ফাঁকা পাবা।
আজকে রবিবার, আমাদের তো স্টোরে কোনো ভিডিও ছিল না, সার্থক হয়নি।
শেষ হয়নি, অনেক এখনও বাকি আছে। আর আমার এইদিকে সময় হয়ে যাচ্ছিলো, বাড়িতে যেতে হবে, মালাগুলো মানে ফুল ছাড়াতে হবে, মালাগুলো তৈরি করতে হবে, তার জন্য আমি চলে যাচ্ছিলাম।
এই বাড়া বুঝছে তার মতো। চলো গাইস, টাটা।
ওইটা জল আছে, ওইটা দিয়ে ঢেলে
ভাই অনেক খাটাখাটি করে এসছে, বাড়ি যাক, ঠিক আছে, যা গিয়ে রেস্ট নে। চলো চ্যানেলটা তোমরা একটু দেখো।
বাতাসা
জলটা দেখাবে, ওই যা দুধ আছে, দুধের বালতি, এইটা দিয়ে ওই জলটা, ঠিক আছে।
এই সবাইকে জল বাতাসা খাওয়াবো।
তো দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে আসছি, ভালো লাগছিল না, মন খারাপ করছিলো, শ্যুট করতে পারিনি। তো চলো দেখতে থাকো, আর ভালো থাকবে সবাই। Thank you আমার ভিডিওটা পুরো দেখার জন্য।